অদ্য 9/25 তারিখ রোজ সোমবার সকাল 8 ঘটিকার সময় রায়পুরা থানাধীন শ্রীনগর ইউনিয়নের সন্ত্রাসী সোহেল মাদ্রাসা পড়ুয়া ছাত্রী তাপসিরা 14, পিতা আশরাফ আলীকে গুলি করেছে মর্মে সংবাদপ্রাপ্ত হয়ে আমাদের মাননীয় ডিআইজি মহোদয় ও পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় অতিরিক্ত police super crime and ops নরসিংদীর নেতৃত্বে সিনিয়র সহকারী পুলিশ সুপার রায়পুরা সার্কেল স্যারের সহযোগিতায় আমি রায়পুরা থানা সহ জেলা পুলিশ, ডিবি ও রায়পুরা থানা পুলিশের সমন্বয়ে শ্রীনগর গ্রামের সন্ত্রাসী সোহেলের বসত বাড়িতে সাঁড়াশি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে সন্ত্রাসী সোহেল ও তার বাহিনী এলাকা হতে পালিয়ে যাওয়ায় গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সন্ত্রাসী সোহেলের বসতঘর হতে দেশীয় অস্ত্র, টেটা, বল্লম, চাপাতি, দা, ছুরি, লোহার pipe, laptop, mobile, motorcycle, DVR ইত্যাদি উদ্ধার করা হয়। উদ্ধার অভিযান অব্যাহত আছে। বর্তমানে এলাকার পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনা সংক্রান্ত আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন আছে। উল্লেখ্য যে, সন্ত্রাসী সোহেলের বিরুদ্ধে তিনটি হত্যা মামলা, দুইটি অস্ত্র মামলা সহ বিভিন্ন অপরাধে 11টি মামলা চলমান আছে। অভিযান চলমান, এই অভিযান অব্যাহত থাকবে। পুরা চর এলাকায় এই অভিযান অব্যাহত থাকবে। মানুষ আরাম আয়েশে থাকবে। এই অভিযান অব্যাহত রাখবো, কোনো ছাড় নাই।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রায়পুরা থানাধীন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রায়পুরা উপজেলা চরাঞ্চল শ্রীনগর ইউনিয়ন থেকে বিপুল পরিমাণ দেশি অস্ত্রসহ বিভিন্ন মোবাইল ফোন এবং ল্যাপটপ এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দেশীয় অস্ত্র সহ এবং লাইট এবং চেক বই সহ দেশীয় অস্ত্র শস্ত্র রায়পুরা থানা পুলিশ অভিযান চালিয়ে এই অস্ত্রগুলি উদ্ধার করেন শ্রীনগর ইউনিয়ন থেকে। তো বিস্তারিত আপনারা তাজা খবরের মাধ্যমে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখতে পাচ্ছি বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রশস্ত্র রায়পুরা থানা পুলিশ অভিযান চালিয়ে আজকে এগুলি উদ্ধার করেন। একজন 14 বছরের মেয়ে গুলিবিদ্ধ হলে তাকে ঢাকা চিকিৎসা দেওয়া হচ্ছে। তাজা খবরের সাথে থাকুন আপডেট জানার জন্য।